সারা বাংলার সব থেকে বাংলা বক্সের বিগ কম্পিটিশন শান্তিপুর। এখানে সেট তুলনামূলকভাবে অনেক জায়গা থেকে কম হলেও কম্পিটিশনটা কিন্তু কম হয় না। আমরা সকালবেলা উঠে ঘুম থেকে উঠে চা খাই, আমাদের এখানকার ছেলেপিলে মাল খেয়ে শুরু করে দেয় একবার পাঁচটা পর্যন্ত। এটা হচ্ছে বিগ কম্পিটিশন। আগে মেলাটা তো রবিবার এবং সোমবার, এখন হয় শুক্রবার থেকে মাইক আছে। কেমন খ্যাঁচ বুঝতে পেরেছেন আমাদের ছেলেদের। সবাই মন খুলে আনন্দ করে। অনেক দূর দূর থেকে এই কম্পিটিশনটা দেখতে আসে শান্তিপুরকে ভালোবাসে বলে। শান্তিপুরে আপনারা কম্পিটিশন দেখেছেন, কেমন ভালো লাগলো কমেন্টে জানাবেন। শান্তিপুরের লোকজন কেমন? এখানে কম্পিটিশনে প্রশাসনিক সমস্যা এখনো পর্যন্ত কোনোদিন হয়নি, মন খুলে কম্পিটিশন করে। এখানে যেটা সমস্যা ছিল, অনেক দূর দূর থেকে ছেলেপিলেরা আসে কম্পিটিশন দেখতে, ভিডিও বানাতে, আনন্দ করতে, নাচতে। একটা জিনিসের অভাব ছিল, সেটা হলো খাওয়া দাওয়া। এখানে হোটেল ছিল না, গ্রাম সাইড এলাকা তো। তাই এবারের প্রথমবার আমি বিরিয়ানি করেছিলাম। বিরিয়ানি নয়, খিচুড়ি, সবজি খিচুড়ি, সোয়াবিন টোয়াবিন দিয়ে করেছিলাম, রাঁধুনি দিয়ে। দুর্দান্ত খিচুড়ি তৈরি হয়েছিল। ছেলেপিলে মন খুলে খেয়েছে। অনেক ছেলে আবার লজ্জায় ঢুকিনি, খায়নি। আমি ডেকে ডেকে এনে খাইয়েছি। যারা খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনি খেয়েছেন, তার কেমন লেগেছিল। বিরিয়ানি ফেল। তাদের ঢালাও দিয়েছিলাম, যেটা হয় হবে, আপনি করে যান। তো মেলাতলায় অনেকে এসেছিল, অনেকে লজ্জায় ঢুকিনি, অনেকে আমার বাড়ি চিনতে পারেনি, আর যারা চেনে তারা সবাই ঢুকেছিল। নতুন যারা ছিল অনেকে বাড়ি চিনতে সমস্যা হয়েছিল। তো এত করেছিলাম, মোটামুটি খাওয়া দাওয়া করেছে প্রায় বারোশো মতো লোক। তারপরেও তিন হাঁড়ি বেড়ে গিয়েছিল, তিন গামলা ডেস্ক, তিন ডেক্সি বেড়ে গিয়েছিলো, সেটা বিভিন্ন ক্লাবে দিয়ে দিয়েছিলাম। তো এইভাবে শান্তিপুরের কম্পিটিশন আর ঠান্ডা মস্তিষ্কে তুখোর কম্পিটিশন হয়ে গেছে। আপনারা এনজয় করেছেন, ভালো লেগেছে নিশ্চয়ই। কমেন্ট বক্সে লিখে শান্তিপুরের কম্পিটিশন কেমন আর শান্তিপুরের লোকজন কেমন, এদের ভালোবাসা কেমন। এখানে কোনো ঝুট ঝামেলা হয় না, নীরবে আপনি মন খুলে কম্পিটিশন বা ভিডিও বানাতে পারেন। তো এবার আসা যাক এই শান্তিপুর কম্পিটিশনে বেস্ট কি, কোন মাইকটা। এই নিয়ে সবসময় প্রতি বছর আমি ভিডিও বানাই। এবছর ভিডিও বানালাম একটা, সেটার নাম বললাম, পরের বছর ভিডিও বানালাম আরেকটা, সেটার নাম বললাম, এটার ফুলে যায়, তারপরে সেটার নাম করলে আরেকটার ফুলে যায়, ফুলে যায়। তাই এবার একটা ভোটিং সিস্টেম করেছিলাম আমি। নিশ্চয় জানেন, দিল্লি থেকে আমি লোক এনেছিলাম, ক্যামেরাম্যান এনেছিলাম, যারা বাংলা ভাষা বোঝে না। মোবাইলে স্ক্রিনে এরম করে লিখে দিয়েছিল আপনার মতে কোনটা সেরা বক্স, আপনারা অ্যান্সার করেছেন। সেই ভোটিংটা করেছি তার জন্য। তো সেই ভোটিংটার ভিডিও আজকে বানাচ্ছি না। শান্তিপুরে কে বেস্ট হলো? শান্তিপুরে এবারের কম্পিটিশনটা কিন্তু একেবারে উনিশ বিশ হাড্ডাহাড্ডি লড়াই আছে, কেউ কাউকে ছাড়েনি। টোটাল সতেরোখানা সেট ছিল।
এত সুন্দর কম্পিটিশন হয়েছে, আজকে এ হারলে কালকে ও জিতছে, কালকে ও হারলে পরের দিন এ জিতছে, একেবারে টক করে টক করে লড়াই। তার মধ্যেও কিছু কিছু সেট বেস্ট ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, তিন চারটে সেট খুব ভালো হয়েছে বেসের দিক থেকে এবং সাউন্ড পরিষ্কারের দিক থেকে। যদিও কম্পিটিশনে কেউ সাউন্ড পরিষ্কার দেখতে যায় না, আপনি কম্পিটিশনে সাউন্ড পরিষ্কার করতে গেলে আপনি মায়ের ভোগে চলে যাবেন, হেরে ভূত হয়ে যাবেন। তাই এবারে লড়াই কিন্তু ব্যাপক লড়াই হয়েছে। এবার মতামতটা আমি দেব না, আপনারা নিশ্চয় জানেন আমি একটা এই বিজনেসের সঙ্গে জড়িত আছি, ইউনিয়নের সঙ্গে জড়িত আছি। তাই যখন একজনের নাম করি আর একজনের পিছন দিয়ে ঢুকে যায়, তর্ক বিতর্কের মধ্যে চলে আসে। তাই এইগুলো করতাম, ভিডিওগুলো করতাম, এবার আর করছি না, যার ফলে ভোটিং সিস্টেমটা করেছিলাম। ভোটিং সিস্টেমটা ভিডিওগুলো এডিট করছি এখন, এখনও লাগবে। ক্যামেরা ভিডিও ছ ঘন্টা টোটাল করা হয়েছে, টোটাল এলাকা জুড়ে পাবলিকের মতামত নেওয়া হচ্ছে কোনটা সেরা সেট। সেই ছ ঘন্টা থেকে শুধু ওই ক্লিপগুলো কাটতে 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 আমরা একটা এডিটিং করছি, আপনারা অবশ্যই দেখতে পাবেন। আর জনগণ, আপনারা যারা এসেছিলেন, শান্তিপুর কম্পিটিশনটা আপনাদের সেরা কোন বক্সটা, কমেন্ট বক্সে থেকে এবার আমি অ্যান্সার খুঁজব। যারা আমার বাড়িতে এসছেন, আমার এখানে কম্পিটিশন, আমার বাড়িতে খাওয়া দাওয়া করেছেন বা এখানে কম্পিটিশন ভালোবেসেছেন, আপনার টোটাল সেটটা দেখেছেন, কম্পিটিশন দেখেছেন, তাই আপনাদের কাছে অ্যান্সার আমি চাইছি। কমেন্ট বক্স ধরে আমি অ্যান্সার করব। এই ভিডিওটা দেখার পর আপনারা কমেন্টে লিখুন আপনার চোখে শান্তিপুরের সেরা কম্পিটিশনে কে হয়েছে। আমি কমেন্টগুলো ধরে একটা ভিডিও বানাবো, প্লাস ওই যে পাবলিকে রিভিউ নিয়েছি আমি, সেই রিভিউ ধরে ভিডিও বানাবো। তো শান্তিপুরের কম্পিটিশনের ফলাফল অবশ্যই জানতে গেলে আমার এই কমেন্ট বক্সটা পড়বেন, তাহলেই বুঝতে পারবেন শান্তিপুরে কে টপ বা কে সেরা হয়েছে। তা বন্ধুরা, শান্তিপুর কম্পিটিশনটা এত হাইফাই কম্পিটিশন হয়, অনেক জায়গায় এর থেকে বেশি মাইক হয়, কিন্তু কম্পিটিশনটা ক্ষণিকের জন্য হয়। আমাদের এখানে আনলিমিটেড কম্পিটিশন হয়ে যায়, কেউ কাউকে ছাড়ে না, যতক্ষণ না আমাদের মেলা কমিটি গিয়ে সাইড করে দেয় ততক্ষণ ধরে কিন্তু কম্পিটিশন হয়ে যায়। তো মেলা কমিটি কখনো সাইড করে না, নিজেরাই কম্পিটিশন করতে করতে যখন এলে যায় তখনও সাইড হয়ে যায়। তো এই হচ্ছে শান্তিপুরের বিগ কম্পিটিশন। শান্তিপুরের জায়গাটা কেমন আপনারা এসছেন, শান্তিপুরের লোকজন কেমন এসছেন, আর আমি কেমন খাইয়েছিলাম, কেমন লেগেছিল খাবারগুলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর যারা এসেছিলেন শান্তিপুরের কম্পিটিশন দেখে তারাই অ্যান্সার করুন এবার সেরা কে, কম্পিটিশন আপনার মত অনুযায়ী কে সেরা হয়েছিল কমেন্ট বক্সে লিখবেন। আমার খিচুড়ি আপনাদের কেমন লেগেছিল সেটা লিখবেন। শান্তিপুর কতটা শান্তিপূর্ণ জায়গা, আপনার কম্পিটিশন দেখে কতটা ভালো লেগেছে এখানকার মানুষজনকে, এখানকার পরিবেশকে, সেটা লিখবেন। সবার আগে লিখবেন আপনার চোখে শান্তিপুরে বেস্ট কে। আসছি পরবর্তী, এখনো দুটো ভিডিও হবে শান্তিপুরের সেরা ভিডিও নিয়ে, একটা ভোটিং ভিডিও আর একটা আপনাদের কমেন্ট বক্সে দেখে সেটা ভিডিও, ফার্স্ট সেকেন্ড থার্ড কে হয়েছে। ভালো থাকবেন, দেখতে পাবেন Khabir Star.